আমি ইলম দিয়েছি, যার সিনা কোরআন কারীমের তেলাওয়াতের যোগ্যতা দিয়েছি, যার সিনা আমি কোরআন বোঝার যোগ্যতা দিয়েছি, যার সিনা আমি হাদিস বোঝার যোগ্যতা দিয়েছি, যার সিনা আমি হাদিস বোঝার যোগ্যতা দিয়েছি, যার সিনা আমি ফিকহ বোঝার যোগ্যতা দিয়েছি, যার সিনা আমি রব্বে কারীমের ইলম দিয়েছি, রব্বুল আলামিন বলেন তাকে আমি কোটি কোটি গুণে মর্তবা বাড়িয়ে দিয়েছি। এবার কি বুঝলেন? সুবহানাল্লাহ কয় না। বলেন মুজাহিদের থেকে আলেমের দাম বেশি। যদি এই আলেম আবার মুজাহিদ হয় তো কত বেশি? আরে সুবহানাল্লাহ বলে না। সারা দুনিয়ার সমস্ত নফলের মোকাবেলায় এক তাবলীগওয়ালার দাম বেশি, সারা দুনিয়ার সমস্ত তাবলীগওয়ালার মোকাবেলায় এক মুজাহিদের দাম বেশি, সারা দুনিয়ার সমস্ত মুজাহিদের মোকাবেলায় এক আলেমের দাম বেশি। বুঝতে পারছি? জোরে বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, মা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা ওয়া ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। সুবহানাল্লাহ বলে না। রব্বুল আলামিন বলেন তোমরা সবাই একসাথে বের হয়ে যেও না, একসাথে হামাসের সাথে একসাথে সবাই যোগদান করিও না, সবাই একসাথে হয়ে যেও না, সবাই একসাথে বের হয়ে যেও না, সবাই একসাথে সিরিয়ায় চলে যেও না, সবাই একসাথে ফিলিস্তিন চলে যেও না, কিছু মানুষ থাকো, লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, এরা দিন বুঝবে, দিন বুঝার জন্য কিছু মানুষ থেকে যাও। কি ভাই বুঝে থাকলে বলুন তো দেখি। একজনের ঘোষণা দিছে, এমপি সাহেব ঘোষণা দিছে, আগামীকাল একটা যারা আমার সাথে সাক্ষাৎ করবে তাদেরকে এক ভরি এক ভরি স্বর্ণ দিবে। কি দিবে? আপনার মাদ্রাসার জন্য এই অফার, সমস্ত ছাত্র যারা আসবে এক ভরি এক ভরি স্বর্ণ দিবে। মোহতামিম সাহেব একজনেরটাকে কয়, শোন তুই যাচ্ছা, তোরটা আমি দেখব। সুবহানাল্লাহ কয় না। কি বলে বলেন? তুই যাইস না, তোরটা আমি দেখব। এবার সবাই এক ভরি এক ভরি স্বর্ণ নিয়ে আসছে। মোহতামিম সাহেব তারা 5 টিয়া দিয়া কয়, তুই 5 টিয়া রাখ। এতে কি করবো, মাথা খারাপ। বন্ধুরা পাইলো এক ভরি স্বর্ণ, আপনি আমারে যাইতে দিলেন না, আর আমার দিলেন 5 টিয়া। মাতে না, বুঝতেছেন কিছু? বন্ধুরা পাইছে কত আর আমারে দিছেন আপনি কত? আচ্ছা 500 টাকা, আচ্ছা 5000 টাকা, আরে 50,000 টাকা, 1 লাখ টাকা। আপনি এটা কি করলেন? আপনি আমরা যাইতে দিতেন, আপনি আমরা 1 লাখ টাকা দিলেন কা? আপনি আমরা যাইতে দিতেন, আমি একবারে স্বর্ণ পাইতাম, আপনি আমরা যাইতে মানা করলেন কি লিগা? তো এবার ওস্তাদ করছে কি, 5 লাখ টাকা দিছে।
কত দিছে? এবার কি কয় ওস্তাদ জি ঠিক আছে, ওরা যাইয়া পাইছে এক ভরি, আমি পাইছি 5 লাখ। যদি 5 লাখ না দেয় তাহলে মানা করলো কা? সুবহানাল্লাহ বলে না। যদি বাড়তি না দেয় মানা করলো কা? এবার আল্লাহ কি বলেন? ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা, ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা। সব মানুষ যেন একসাথে বের না হয়ে যায়, সব মানুষ যেন একসাথে আল্লাহর রাস্তায় বের না হয়ে যায়, সব মানুষ যেন একসাথে জিহাদে বের না হয়ে যায়। ওয়ালতাকুম মিনকুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, তোমাদের মধ্যে একদল যেন দ্বীনের বুঝ হাসিল করার জন্য থেকে যায়। গেছে কোথায়? সব যাবে কোথায়? জিহাদে গেলে কত দিবে? ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আল কায়েদিনা দারাজা, একবারই স্বর্ণ। এবার যাকে থাইকে দিছে তারে কত দিবে? সুবহানাল্লাহ বলে না। এবার কি বুঝলেন? কি বুঝলেন? মজার বিষয় হলো লিয়াতাআল্লামু ফিদ্দিন বলে নাই, লিয়াতাফাক্কাহু ফিদ্দিন বলেছে। সুবহানাল্লাহ বলেন। কি বলছে? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন বলেছে। দিন পড়ে পড়ে দিন বুঝবা, দিন বুঝে বুঝে দিন মতো চলবা, আর দিন নিয়ে সারা দুনিয়া আবার বের হবা। সুবহানাল্লাহ বলেন। কি বুঝলেন? বুঝে থাকলে বলেন কি বুঝলেন? জিহাদের দাম বেশি না তাফাক্কুহু ফিদ্দিন দাম বেশি? দিনের এলেমের দাম বেশি না জিহাদের দাম বেশি? জিহাদের দাম আছে না নাই? কত দূর? আরে অনেক। এক ভরি স্বর্ণ দারা জাতান, 1 কিলো হীরা দারা জাতান কি? আর এলেমলা দারাজাত। মুজাহিদ কি? দারাজাতান। আলেম কি? তো দারাজাতের বহু বচন হলো দারাজাত। তো দারাজাতানের স্তর কদ্দূর আর দারাজাতের স্তর কদ্দূর? সুবহানাল্লাহ বলে না। এই জন্য আমাদের জীবনের মাকসাদ, জীবনকে আমার মন চায় ভাগ করে দেই দাওয়াতের জন্য, তালিমের জন্য, তাবলীগের জন্য, তাজকিয়ার জন্য, জিহাদের জন্য। সব একসাথে করবো ইনশাআল্লাহ। আর বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কোনটা কোনটা করবো, কোনটা কোনটা ছাড়বো? জোরে বলেন, কোনটা কোনটা করবো, কোনটা কোনটা ছাড়বো? এই পুরোটাই যে সিলেবাসে, পুরোটাই যে দিন, এটা হলো হুদাল্লিল মুত্তাকিন। এটা কি? এটা হুদাল্লিল মুত্তাকিন। এজন্য আপনাদের সামনে আমরা ধারাবাহিক তাফসীর করছিলাম। আজকে তেলাওয়াত করছি কোন সূরা? সূরাতুল ফজর। এই সূরার মধ্যে রব্বে করিম শুধু একটা মূল উপাদ্য, একটা শুধু একটা কথাকে আল্লাহ তাআলা 30 আয়াত দিয়ে বুঝিয়েছেন।
কত আয়াত দিয়ে? 30 আয়াত দিয়ে একটা কথাকে বোঝাবার জন্য রব্বুল আলামিন 30টা আয়াত ব্যবহার করেছেন। এই সূরাটার নাম সূরাতুল ফজর। সূরাতুল ফজর, ওই কথাটা কি? ওই কথাটা হলো নিশ্চয়ই নিশ্চয়ই, বলেন নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার দিকে প্রহরার চৌকিতে বসে তোমাকে পাহারা দিচ্ছেন। এই কথাটা বুঝাইছে 30 আয়াত দিয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তোমাকে কি করছেন বলেন? ওই আয়াতটা কি? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। ইন্না রাব্বাকা মিরসাদ শব্দের অর্থ সেনাবাহিনীর যে পাহারা চৌকি আছে না, সেনাবাহিনীর কি আছে? পাহারা চৌকিকে আরবি ভাষায় কি বলে? মেরসাদ বলে। আরবি ভাষা মেরসাদ বলে। আল্লাহ তাআলা বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার রব পাহারা চৌকিতে বসে আছেন। বসে আছেন, এটা কেমন বসে আছেন এটা রব ভালো জানেন। কামা ইয়ালিকু বিশানি, তিনি পাহারা চৌকিতে তোমাকে পাহারা দিচ্ছেন, তিনি পাহারা চৌকিতে তোমাকে পাহারা দিচ্ছেন। তুমি কি কি করছো সব তিনি দেখছেন। তুমি কি কি করছো সব তিনি কি করছেন? দেখছেন। তোমরা যে 17 তারিখে হত্যাযজ্ঞ চালিয়েছ, এর পেছনে মূল মাস্টার প্ল্যান কারা ছিল? রব্বুল আলামিন বলেন আমি দেখছি। কি ভাই কি বলেন? আমি কি করছি? আমি দেখছি। এই কথাটাকে বোঝাবার জন্য রব্বুল আলামিন 5টা কসম খেয়েছেন। কয়টা? কসমগুলোর আলোচনা যদি আমি একটা একটা বাক্যে করতে যাই তো একটা একটা দিয়ে একদিন লাগবে, লেকিন আমাদের হাতে সময় হবে না। শুধু আমি আপনাদেরকে শুধু পড়ে শুনিয়ে যাচ্ছি, আমি বলবো আপনি গণেন। ওয়াল ফাজরে এক নাম্বার, ওয়ালায়ালিন আশরে, ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতরে ওয়াল লাইলি ইযা ইয়াসরি। কয়টা? এই 5টা কসম আল্লাহ তাআলা খেয়েছেন। কয়টা কসম? 5টা কসম। এক নাম্বার আমি ফজরের সময়ের কসম খেয়ে বলছি, 2 নাম্বার আমি 10 রাতের কসম খেয়ে বলছি, 3 নাম্বার আমি জোড়ের কসম খেয়ে বলছি, 3 নাম্বার, 4 নাম্বার আমি বেজরের কসম খেয়ে বলছি, 5 নাম্বার রাত যখন চলে আমি তার কসম খেয়ে বলছি। কয়টা?